রাত 2টা 37। ফোনের স্ক্রিনে একটা অটো সেভ হওয়া ড্রাফট মেসেজ, আমি আর পারছি না। মেসেজটা লেখা ছিল, কিন্তু সেন্ড করা হয়নি। আমি দরজা ঠেলে ঘরে ঢুকলাম। আলো নিভানো, জানালা খোলা, টেবিলের ওপার একটা হাতের লেখা চিঠি রাখা। ধীরে ধীরে চিঠিটা হাতে নিলাম। মা, আমি খুব ক্লান্ত। বাবা, তুমি তো বলেছিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হলো না। বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারবে না আমি কতটা একা ছিলাম। চোখের সামনে দুলতে লাগলো একটা নাম, হিয়া। হিয়া আমাকে বলেছিল, তুমি কি জানো, কখনো কখনো মানুষ হাসে তার কষ্টটা লুকানোর জন্য। আমি সেদিন হেসেছিলাম, ওর কতটা হেসে উড়িয়ে দিয়েছিলাম। আজ বুঝলাম হিয়া আমাকে বলেছিল তার নিজের গল্পটাই। ও সবসময় বলতো, আমি একা হয়ে গেছি, কিন্তু আমি বুঝতে পারিনি ওর ওই কথার পিছনে কতটা ব্যথা লুকিয়েছিল। আজ হিয়া সত্যিই একা হয়ে গেছে। ঘরের কোনায় একটা চেয়ারে ওর ফোন পড়েছিল। আমি স্ক্রিনটা আনলক করলাম। আমার হাসিটা তোদের চোখে খুশি মনে হতো, তাই না? আমার হাসিটা তোদের চোখের খুশি মনে হতো, তাই না? তোরা কি জানিস আমি রাতে কত কেঁদেছি? আমি কারোর জন্য যথেষ্ট ছিলাম না। বাবা মায়ের জন্য ভালো মেয়ে হতে পারিনি, প্রেমিকের জন্য পারফেক্ট পার্টনার হতে পারিনি। এখন আমি চলে যাচ্ছি। এবার অন্তত আমাকে কেউ দোষ দিবে না। ভালো থেকো সবাই, ভালো থেকো। আমি মোবাইলটা ফেলে দিলাম। বুকের ভিতরে কেমন যেন মোচড় দিয়ে উঠল, কিন্তু এখন আর কিছুই করার নেই। হিয়া চলে গেছে।
বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক হিয়া আছে যারা হাসি মুখে নিজের কষ্টগুলো লুকিয়ে রাখে। একটু খেয়াল রেখো, কারোর হাসির আড়ালে হয়তো একটা কান্না লুকিয়ে আছে। যদি কখনো কেউ বলে আমি একা, তাহলে তার পাশে থেকো, কারণ হয়তো সে আর পারছে না। যদি মনে হয় কেউ তোমাকে বোঝে না, তাহলে আমাকে মেসেজ দিও। অন্তত কথা বলার জন্য কেউ থাকবে।